সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে এই বিষয়টি নিয়ে আলোচনা করার পূর্বে একটা ভিডিও ফুটেজ আপনাদেরকে প্লে করে শোনাই, তার এটির উপর ভিত্তি করে আলোচনায় যাওয়া যাবে। তাহলে প্লে করি, let's play the video footage. এখানে টাইটেলে বলা হয়েছে পাহাড়ে মাইকিং করে পাহাড়িদের উপর হামলা হচ্ছে, জুম ছাত্রনেতা। শোনা যাক উনি কি বলেন। Let's play.
রাষ্ট্রীয় বাহিনী আমাদের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে সেখানে গুলি করতে পারে না, হত্যা করতে পারে না।
আচ্ছা ঠিক আছে, এই একই কথা নাইনটিন সেভেন্টি ওয়ানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণে বলেছিলেন। তিনি বলেছিলেন, জনগণের আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে আমার মানুষদের উপর গুলি করা যাবে না, আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে অস্ত্র কিনা হয় বহির শত্রুদেরকে মোকাবেলা করার জন্য, জনগণের বুকের উপর গুলি চালানোর জন্য না। এই একই কথার প্রতিধ্বনি এই পাহাড়ি ছাত্রনেতা এইখানে বলছেন। তাহলে কি বাংলাদেশে উনিশশো একাত্তর সালের মতো ঘটনাগুলো চলে আসলো? শুনি।
আমরা স্পষ্ট বলতে চাই, আমরা পাহাড়ের বন্ধু, পাহাড়ের সাথে আমরা আছি। আপনাদের আন্দোলন সংগ্রামে আমরা সমতলের আদিবাসীরাও রয়েছি এবং
আচ্ছা, আপনারা এই অবৈধ সরকারের আন্দোলনের সাথে ছিলেন এটি বলতে চাচ্ছেন এবং থাকবেন। যদি থাকেন তাহলে আপনাদের কপালে আরো অনেক দুঃখ আছে। শুনি।
বাংলাদেশের প্রত্যেকটি প্রগতিশীল মানুষ আপনাদের পাশে আছে। সুতরাং আপনাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা যদি আরেকটা প্রাণ জড়ান, আমরা শুনতে পাচ্ছি আজকে এই মুহূর্তে রাঙামাটিতেও মারামারি চলছে, হামলা পাল্টা হামলা চলছে। আজকে সেখানে মসজিদে মসজিদে মাইকিং করে সেখানে আদিবাসীদের উপর হামলা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এইখানে আমি থামি। এখানে বলা হয়েছে কি, সেখানে মসজিদে মসজিদে মাইকিং করে তাদের উপর হামলার কথা বলা, হামলার ঘোষণা দেওয়া হচ্ছে। তো এই জিনিসটি আমি মানে ওই ছাত্র শিবিরের আন্দোলনের শুরুর মুহূর্ত থেকেই দেখতে পাচ্ছি। এই যে ছাত্র শিবিরের আসিফ মাহমুদ, যে কিনা এখন উপদেষ্টা মণ্ডলীর বা উপদেষ্টা কমিটির একজন ক্রীড়া উপদেষ্টা, হুম, সেই হ্যাঁ মানে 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 ঘোষণা দিয়েছিল এই বলে যে আপনারা প্রতিটি মসজিদ থেকে মাইকিং করে হ্যাঁ মানুষদেরকে জড়ো করেন যাতে করে তারা গণভবনকে ঘেরাও করতে পারে। তাহলে বোঝা যাচ্ছে যে এই অপশক্তিরা মসজিদ ব্যবহার করে আসতেছে মানুষদের উপর সন্ত্রাসী হামলা চালানোর জন্য। তাহলে মসজিদে মাইক কেন ভাই? মসজিদে তো মাইক রাখা হয়েছে আজান দিয়ে মানুষকে মসজিদের দিকে ডেকে নেওয়ার জন্য, নয় কি? তাহলে এই মসজিদের মাইক যদি সন্ত্রাসীদের সন্ত্রাসীদেরকে মানে জড়ো করার জন্য ব্যবহার করা হয় বা একত্রিত করার জন্য ব্যবহার করা হয়, কিংবা মসজিদের মাইক যদি সন্ত্রাসীদের আহ্বান করে মানুষদের উপর আক্রমণ করার জন্য হ্যাঁ মানে ব্যবহার করা হয়ে থাকে, তাহলে এই প্রত্যেকটা মসজিদের মাইক কেড়ে নেওয়া উচিত। আমি সেটাই মনে করে থাকি। তাহলে তাহলে বোঝা গেল কি? বোঝা গেল যে মসজিদগুলো সন্ত্রাসীদের আখড়ায় পরিণত করা হয়েছে। শুনি, আর একটু শুনি।
আদিবাসীদেরকে হত্যা করার ব্যবস্থা ব্যবস্থা তারা তৈরি করেছে। আমরা এও শুনেছি সেখানে সেনাবাহিনী সেই রাঙামাটি সরকারি যে হসপিটাল সেটাকে ঘেরাও দিয়ে রেখেছে যাতে আহতরা কি সেখানে চিকিৎসা না নিতে পারে।
এটা তো ভয়ঙ্কর কথা, এটা খুবই মানে দুঃখজনক। মানে ইয়েটাকে ওই হাসপাতালকে সেনাবাহিনী ঘেরাও করে রেখেছে যাতে করে কোনো কোনো আক্রান্ত আদিবাসীকে হাসপাতালে নিয়ে ট্রিটমেন্ট না দেওয়া যায়। বুঝতে পারছেন দেশ কোথায় গেছে? ডক্টর ইনু খবিস ইবনে ইউনূস, আপনি এই মুহূর্তে পদত্যাগ করুন, পদত্যাগ করে দেশে নির্বাচন দিন। আপনি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে ফিরিয়ে নিয়ে আনার জন্য। আজকে দেশে আদিবাসী থেকে শুরু করে সাধারণ মানুষ, সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্র, ছাত্র থেকে শুরু করে শ্রমিক, সবাই আন্দোলনে নেমেছে। কারণটা কি? কারণ তাদের জীবন আপনা আপনি আপনি এবং আপনার সাঙ্গপাঙ্গরা অতিষ্ঠ করে ফেলেছেন। It is impossible to live a life in Bangladesh at the moment. আপনার পদত্যাগ করা উচিত। শুনি।
আমরা এই সমাবেশ থেকে ধিক্কার জানাই, নিন্দা জানাই। অবিলম্বে যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা করার জন্য সেই যে পাহারা আপনারা দিয়েছেন সেই পাহারা সেখান থেকে প্রত্যাহার করতে হবে। বন্ধুরা আমার, আমি
একদম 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 ঠিক বলেছেন।
আরেকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সেটা হচ্ছে পাহাড়ে যা চলছে, পাহাড়ে যেটা চলছে সেটা আসলে আমরা আসলে অনেকেই বলতে পারিনি, কিন্তু এই অভ্যুত্থানের পরে আমাদের মধ্যে সাহস এসেছে এবং সঞ্চার হয়েছে যে আমরা যারা তরুণ রয়েছি, আমরা যারা মানুষ রয়েছি, মানুষ হয়ে আমরা যারা লড়ছি, মানুষের পক্ষে লড়ছি, আমরা চাই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে পাহাড় থেকে যে সেনা শাসন সেটা ওখান থেকে প্রত্যাহার।
আচ্ছা, পাহাড় থেকে সেনা শাসন কিভাবে প্রত্যাহার করবেন? সারা বাংলাদেশে সেনা শাসন প্রতিষ্ঠিত করা হয়েছে, নয় কি? এর কারণ হলো কি? এর কারণ হলো যে মাইনাস টু ফর্মুলাকে বাস্তবায়িত করা। মাইনাস টু ফর্মুলা কি? মাইনাস টু ফর্মুলা হচ্ছে বিএনপি আওয়ামী লীগ যাতে নির্বাচনে না আসতে পারে। এখন তারা নির্বাচন দেবে না। এখন সেনাবাহিনী সারা বাংলাদেশে মোতায়েন করে জামাত জামাতি ইসলামকে ভিতরে বাহিরে তারা সাংগঠন সাংগঠনিক ও রাজনৈতিকভাবে শক্তিশালী করবে এবং আরো দশ বছরের জন্য জামাত এবং ইউনূসকে ক্ষমতাসীন তারা রাখবে, যাতে করে মার্কিন সাম্রাজ্যবাদের স্বার্থ সম্পূর্ণরূপে হাসিল হয়। ঠিক আছে, তো একটি নিউজ পড়ে শোনাই, তারপর আমি এই ব্যাপারে হালকা আলোচনা করব। নিউজটি আমি নিয়েছি the daily star পত্রিকা থেকে। খাগড়াছড়িতে পাহাড়িদের বাড়িঘর দোকানপাটে আগুন। আচ্ছা, আগুন বাংলাদেশের কোথায় নাই বলুন তো দেখি। আচ্ছা, এই দেখুন আমি পড়ে শোনাচ্ছি। খাগড়াছড়ির দীঘিনালা উপজেলার উপজেলায় পাহাড়িদের অন্তত তিরিশটি বাড়ি ঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। আজ বৃহস্পতিবার বিকেলে পাঁচটার দিকে দীঘিনালা উপজেলা সদরের লারমা স্কোয়ার এলাকায় এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, বুধবার সকালে জেলা শহরে মোটরসাইকেল চুরির অভিযোগে গণপিটুনিতে মামুন নামে এক বাঙালি যুবক নিহত হওয়ার পর এই হামলা চালানো হয়। বুঝতে পারছেন? এই ধরনের ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে। একটা মানসিকভাবে ভারসাম্যহীন মানুষকে চুরির অভিযোগে অভিযোগ অভিযুক্ত করে সর্বোচ্চ বিদ্যাপীঠের ছাত্ররা তাকে পিট চার ঘন্টা পিটিয়ে মেরে ফেলে দিয়েছে। আর এইখানেও একই ধরনের ঘটনাকে কেন্দ্র করে হ্যাঁ উপজাতিদের উপর হামলা চালানো হয়েছে। বিষয়টা বুঝতে পারলেন? তাহলে কি বোঝা গেল? বোঝা গেল যে গণপিটুনি এখন মাত্রাতিরিক্ত ভাবে ভাবে বাংলাদেশে বেড়ে গিয়েছে। এর কারণ হলো দেশে এখন আইনের শাসন নাই। আইনের শাসন নাই বিধায় জনগণ আইন নিজের হাতে তুলে নিচ্ছে। কারণ কারণ হলো কি? কারণ পুলিশকে অলরেডি নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে। পুলিশ এখন চুরি ডাকাতির কোনো ঘটনাকেই হ্যাঁ আমলে নিচ্ছে না, কারণ তারা তাদের জীবনকে আর ঝুঁকির মধ্যে ফেলে দিতে চায় না। এই পুলিশের পুলিশকে নিষ্ক্রিয় করে দেওয়ার কারণেই দেশের বিভিন্ন জায়গায় গণপিটুনিতে মানুষদেরকে হত্যা করা হচ্ছে।
ঠিক আছে, এটা হলো একটি কারণ। আচ্ছা, এই গণপিটুনি নিয়ে আমি আর কথা বলবো না। এই হত্যাকাণ্ডের প্রতিবাদে আজ বিকালে দীঘিনালা উপজেলা সদর চত্বরে বিক্ষোভ মিছিল বের করে একদল বাঙালি সেটলার। বিক্ষোভকারীদের অনেকেই মিছিল থেকে পাহাড়িদের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দেন। এ সময় কিছু বাঙালি ও পাহাড়িদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় হলে বলে বাক্য বিনিময় হয় বলে জানান সেখানে উপস্থিত থাকা ইনস্তা চাকমা। আজ সন্ধ্যায় মোবাইলে তিনি মোবাইলে তিনি the daily স্টারকে বলেন, এক পর্যায়ে স্থানীয় একটি মসজিদে লাউড স্পিকার থেকে ঘোষণা আসে যে পাহাড়িরা পাহাড়িরা বাঙালিদের উপর হামলা করেছে। সঙ্গে সঙ্গে কয়েকশো বাঙালি লোক সেখানে জড়ো হয়ে পাহাড়িদের উপর হামলা চালাতে শুরু করে এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে আগুন লাগিয়ে দেয়। এই দেখুন, দেখতে পাচ্ছেন, মসজিদে মাইকিং করে ঘোষণা দেওয়া হয় যে পাহাড়িরা বাঙালিদের উপর আক্রমণ করেছে। আর সে সাথে সাথেই এই ঘোষণার পরে হ্যাঁ বাঙালিরা গিয়ে কি করে, বাঙালি সেটলাররা গিয়ে পাহাড়িদের উপর আক্রমণ চালায়। তাহলে এইখানে এই সন্ত্রাসী হামলার জন্য মসজিদকে ব্যবহার করা হয়েছে বলে স্পষ্টত প্রমাণ পাওয়া গেল। বুঝা গেল? তাহলে মসজিদ হচ্ছে এখন জঙ্গি তৎপরতা চালানোর প্রধান আখড়া বা মানে কেন্দ্রবিন্দু, বুঝতে পারছেন? তো এই ধরনের আরো বিভিন্ন ঘটনা সারা বাংলাদেশ ব্যাপী ঘটতেছে। আচ্ছা, এইখানে নিউজের আরেকটি অংশ আমি পড়ে শোনাই। পুলিশের কাছ থেকে পুলিশের কাছে থাকা তথ্যের বরাত দিয়ে জানানো হয়, মামুনের বিরুদ্ধে সতেরোটি মামলা আছে, যার ভিতর চোদ্দটি চুরির অভিযোগ। বুধবারও চোর সন্দেহে মানুষ তাকে মারধর মামুনকে মারধর করেছে। তো একজন চোরের পক্ষে দাঁড়িয়ে বাঙালি সেটলাররা হুম কি করে আদিবাসীদের উপর আদিবাসীদের উপর আক্রমণ করে, এই হচ্ছে মূল ঘটনা। তো সারা বাংলাদেশে এখন আইন পরিস্থিতির অবনতি ঘটেছে। শুধু অবনতি ঘটে নাই ঘটে নাই চরম মাত্রায় ঘটে ঘটেছে। এই যে বায়তুল বায়তুল মুকাররম মসজিদেও আমি হামলার দৃশ্য দেখলাম। তো এইভাবে তো দেশ চলে না। এখন কি হবে জানেন? এখন যেটি হবে সেটি হলো যে পাহাড়িরা তারা তাদের একটা আলাদা রাষ্ট্রের দাবি উত্থাপন করতে পারে এবং এটির জন্য তারা আন্দোলনে নামতে পারে। এটি যাতে হয় সেই ব্যাপারে সকল ধরনের ষড়যন্ত্রকে বাস্তবায়িত করা হবে। বুঝতে পারছেন? পুরা দেশটা এখন দক্ষিণ এশিয়ার ফিলিস্তিন অথবা ইসরায়েলে পরিণত হয়েছে। ঠিক আছে?
এবার তো শখ পুরা হলো, পুরো হলো। এইভাবে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে মানে সন্ত্রাসী কার্যক্রম চলছে চলছে। সারা বাংলাদেশ এখন সন্ত্রাসের অভয়ারণ্যে পরিণত হয়েছে। তো ইউনূসকে এইবার নোবেল কমিটি কি অশান্তির জন্য কোনো পুরস্কার দেবে? ওয়াও, ইউনূস আপনি না শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন, তো এই শান্তির জন্য নোবেল পুরস্কার প্রাপ্ত একজন মানুষের দেশে হ্যাঁ কিভাবে এত অশান্তি হয়? ভাই, এই বুইড়া বয়সে আর দেশ চালানোর হাউস বা খায়েশ দেখাবেন না। এইবার নেমে পড়ুন, নেমে পড়ে নির্বাচন দিন, ঠিক আছে? এই যে জামাত শিবিরকে নিয়ে, জামাত শিবিরের সান্ডা পান্ডাদেরকে নিয়ে আপনি ক্ষমতাসীন হয়েছেন, নির্বাচন দিলে, এই মুহূর্তে নির্বাচন দিলে এরা একটা সিটও পাবে না, ঠিক আছে? ইভেন ওই যে জামাতের আমির সাদা শকুন ডাক্তার শফিকুর রহমান, সে তার নির্বাচনী এলাকায় হ্যাঁ মানে হেরে যাবে, একটা মানে মানে তার জামানত বাজেয়াপ্ত পর্যন্ত জামানত পর্যন্ত বাজেয়াপ্ত হতে পারে। আর আপনি যদি আপনার এলাকায় নির্বাচনে খাড়া হন, হুম তাহলে আপনিও হেরে যাবেন। তো এই হেরে যাওয়া পাবলিকগুলো পাবলিকগুলোকে নিয়ে আপনি বা মানুষদেরকে নিয়ে আপনি ক্ষমতাসীন হয়েছেন, নির্বাচন দিন, আমি চ্যালেঞ্জ দিচ্ছি, এই মুহূর্তে নির্বাচন দিন, আপনাদেরকে জনগণ লাত্তি উষ্টা মেরে বিদায় করবে, ঠিক আছে? এই মুহূর্তে নির্বাচন দিলে আইদার আওয়ামী লীগ অথবা বিএনপি ক্ষমতায় আসবে, বাদ দেন। হুম আর বাঁচবেনই কতদিন? হ্যাঁ, এক পা কবরে, এক পা কবরের ওপারে, কবরের পারে। এবার নামুন, সরাসরি নেমে গিয়ে কবরে ঢুকে যান, আর না, ইনাফ is enough. এখন আমি সারা বাংলাদেশের মানুষকে আহ্বান করব, ইউনূসকে নামানোর জন্য আপনারা যত তাড়াতাড়ি সম্ভব মাঠে নামুন, না নামলে পরে খবর আছে। এইভাবে চলতে দেওয়া যায় না। সবাই ভালো থাকবেন, গণ আন্দোলন গড়ে তুলুন। Thank you.